আওতায় দেওয়া হয়েছে।
এই অভিযানটা সারা নারায়ণগঞ্জ জেলায় আমরা করব, প্রত্যেকটা থানা এলাকায় আমরা করব। আপনারা জানেন যে আমাদের এই যে মাদকের জন্য আমাদের উঠতি বয়সী ছেলেমেয়েরা খুব খুব খারাপ পর্যায়ে চলে গেছে। এই মাদককে কেন্দ্র করেই আমরা কিশোর গ্যাং সৃষ্টি হচ্ছে, হত্যাকাণ্ড ঘটতেছে, চুরি ডাকাতি ঘটতেছে। তার প্রেক্ষিতে এখানে যে জেলা আইন শৃঙ্খলা মিটিং হয়, সেখানে সিদ্ধান্ত হয় যে আমরা এখানে যৌথ বাহিনী অভিযান করব। তার প্রেক্ষিতে আজকে এখানে বাংলাদেশ সেনাবাহিনী বা আমাদের জেলা পুলিশ এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এখানে যৌথ অভিযান পরিচালনা করা হয় এবং আমাদের এখানে প্রচুর ফোর্স ছিল, অফিসার ছিল। আমরা এই আজকে একটা স্পটকে বেছে নিয়েছি। আমরা একটা স্পটকে আমরা ব্লক রেড দিয়ে আমরা প্রায় আশি থেকে নব্বই জনকে প্রথমে আমরা আটক করি। তারপর আমরা জিজ্ঞাসাবাদ করে যাচাই বাছাই করে আমরা তাদেরকে নয়জনকে আমরা বিভিন্ন মেয়াদে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে তাদেরকে সাজা প্রদান করা হয়। বাকি আঠারো জনকে আমরা থানা হেফাজতে নিয়ে যাচ্ছি। তাদেরকে আমরা মুচলেকার মাধ্যমে তাদের গার্জিয়ানের ডাকবো, মুচলেকা নিয়ে তাদেরকে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমরা আজকে এটা শুরু করলাম। আমরা আশা করি এই নারায়ণগঞ্জ জেলা প্রত্যেকটা মাদক স্পটে আমরা যে কোনো সময় যে কোনো দিন হানা দিব। আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে ভবিষ্যতে জানাবো। ধন্যবাদ।